আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দের আঠারোই ফেব্রুয়ারি হুগলি জেলার কামারপুকুর গ্রামে শ্রীরামকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। ধন্য পিতা ক্ষুদিরাম, ধন্য মাতা চন্দ্রমণি, যারা এই দেব শিশুকে সযত্নে পালন করেছিলেন। ধন্য সেই অল্প সংখ্যক মানুষ যারা তাকে দর্শন করেছিলেন, তার কথামৃত পান করেছিলেন, তাকে স্পর্শ করেছিলেন। ধন্য সেই মানুষেরা যারা তাকে দর্শন না করেও তার আধ্যাত্মিক সম্পদের উত্তরাধিকারী হয়েছেন। ধন্য আজ আমরাও, যারা এই পবিত্র ভূমিতে তাঁর এই লীলা গুণগান গাইছি ও শ্রবণ করছি। দিকে দিকে আজ রামকৃষ্ণ নামের বান ডেকেছে। চলো ভাই, আজ সেই নামের তরঙ্গে ভেসে যায়।
কোথা পাপি তাপি আই রে ছুটে, নাম তরঙ্গে ভেসে যায় রামকৃষ্ণ নামে বান ডেকেছে ভাই। রাম
কৃষ্ণ নামে বান ডেকেছে।
কোথা পাপি তাপি আই রে ছুটে,
পাপি তাপি আই রে ছুটে,
নাম তরঙ্গে ভেসে যায় রামকৃষ্ণ নামে বান ডেকেছে ভাই।
রামকৃষ্ণ নামের বান ডেকেছে।
রামকৃষ্ণ মধুর নাম মুখে বলে রে অবিরাম, ভবের কষ্ট নষ্ট হবে পুরবে মনস্কাম।
রামকৃষ্ণ মধুর নাম মুখে বলে অবিরাম, ভবের কষ্ট নষ্ট হবে পুরাবে মনস্কাম।
দেখো নাম শুনে আসছে ধেয়ে,
নাম শুনে আসছে ধেয়ে,
এমন দয়াল আর তো নাই। রামকৃষ্ণ নামে বান ডেকেছে ভাই।
রামকৃষ্ণ নামে বান ডেকেছে ভাই।
যোগে জাগে কিবা ফল, রামকৃষ্ণ মুখে বল, অনায়াসে করে পাবি চতুর্বর্গ ফল।
যোগে জাগে কিবা ফল, রামকৃষ্ণ মুখে বল, অনায়াসে করে পাবি চতুর্বর্গ ফল।
ধরে নামের ভেলা পারে যাবি,
নামের ভেলা পারে যাবি,
জমের মুখে দিয়ে ছাই রামকৃষ্ণ নামে বান ডেকেছে ভাই।
রামকৃষ্ণ নামে বান ডেকেছে ভাই।
রামকৃষ্ণ গুণ ধাম, তোমার পতিত পাবন নাম, ভজন বিহীন দিন ভাজন হইও না কুবাম।
রামকৃষ্ণ গুণ ধাম, তোমার পতিত পাবন নাম, ভজন বিনা ভজন হয় না কোবাম।
দাও নামের অতি পদে মতি,
নামের অতি পদে মতি,
অন্য রত্ন নাহি চাই রামকৃষ্ণ নামে বান ডেকেছে ভাই।
রামকৃষ্ণ নামের বান ডেকেছে ভাই।
কোথা পাপি তাপি আইরে ছুটে,
পাপি তাপি আইরে ছুটে,
কোথা পাপি তাপি আইরে ছুটে,
পাপি তাপি আইরে ছুটে,
নাম তরঙ্গে ভেসে যায় রামকৃষ্ণ নামে ডেকেছে ভাই।